আলাইকুম। Argentina র সাপোর্টাররা কোথায়? আপনাদের তো ইমান আমলের পরীক্ষার সময় চলে আসছে ভাই। Argentina তো ইসরায়েলের সাপোর্ট দিয়ে দিল। জাতিসংঘের সাধারণ পরিষদে যেখানে একশো পাঁচচল্লিশটা দেশ ফিলিস্তিনের সাপোর্ট দিছে, সেখানে Argentina র প্রেসিডেন্ট ইসরায়েলের পক্ষে ভোট দিছে এবং ইসরায়েলের এই হামলা এবং যুদ্ধকে তারা যৌক্তিক মনে করে এবং ফিলিস্তিনকে তারা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে। তো এখন কি করবেন ভাই? Argentina র সাপোর্ট করবেন? এখন Argentina র সাপোর্ট করার জন্য কি কি যুক্তি দেওয়া যায় একটু কমেন্টে দেন, কারণ সাপোর্ট তো আপনারা করবেনই। এতে যদি দুই চার লক্ষ মুসলমান মাইরা ফেলে, ফিলিস্তিনে উড়াইয়া দেয়, কারণ ভাই অন্ধভক্তের তো একটা সীমা আছে, তাই না? কারণ আপনারা যে পরিমাণ এই ব্রাজিল Argentina র সাপোর্টাররা, আমি শুধু Argentina র সাপোর্টারদের বলতেছি না, কিন্তু এই ব্রাজিল Argentina র সাপোর্টাররা, যেসব সাপোর্টার একেবারে অন্ধ হয়ে গেছেন ফেসবুকে, যারা আসলে এই খোঁচাখুচিটারে একটা বিনোদনের পর্যায়ে নিয়ে গেছেন, এটা আপনাদের কাছে একটা আসক্তের মতো হয়ে গেছে। বাংলাদেশে কি ঘটুক আর না ঘটুক, নিজের দেশ নিয়ে আপনারা যতটুকু না ভাবেন, এই Argentina ব্রাজিল নিয়ে তার সাথে দশ গুণ ভাবেন। কিন্তু নিজের দেশ নিয়ে যদি আপনারা সব এতটুকু ভাবতেন, হয়তো বা দেশটা আরো কিছুটা উন্নত হতো। এই যে যে Argentina এই জঘন্য কাজটা করলো, ইসরায়েলের সাপোর্ট দিল, ভোট দিল এবং ফিলিস্তিনের সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করলো, এখন ভাই আপনারা কি করবেন? Argentina র বয়কট করবেন নাকি Argentina র সাপোর্ট করার জন্য আপনারা কয়েকটা যুক্তি রেডি করে রাখছেন? তো যারা যারা এই যুক্তিগুলো রেডি করে রাখছেন, লেম যুক্তিগুলো একটু দয়া করে কমেন্টে জানায় দেন। আর যদি মনে করেন যে না, মুসলমান হিসাবে Argentina র মতো একটা জঘন্য দেশের বয়কট করা উচিত, সেই ক্ষেত্রে আপনারা বয়কট করতে পারেন। কিন্তু যারা যারা মানে একঘেয়েমি করবেন যে না আমরা Argentina সাপোর্ট করবোই, খেলার সাথে যুদ্ধের কোনো সম্পর্ক নাই, এই সমস্ত লেম লজিকগুলো একটু দেখতে চাই যে আপনারা কি কি লেম লজিক দিতে পারেন। তো আজকে থেকে Argentina কে তো বয়কট করলামই, এবং যারা যারা ফেসবুকে যে Argentina র ফ্ল্যাগ, Argentina র জার্সি এবং Argentina র খেলোয়াড়দের নিয়ে বিভিন্ন পোস্ট করবেন, তাদের প্রতি আসলে একটা মানে শ্রদ্ধা হারায় ফেলবো। এখন Argentina র কিছু অন্ধ সাপোর্টার বলতে পারেন যে ভাই ফুটবলের সম্বন্ধে আপনি কি বুঝেন? ভাই একটু শুনেন, স্কুল লাইফের বেস্ট ইলেভেনের মেইন স্ট্রাইকার ছিলাম, ধানমন্ডি থানা থেকে আমরা চ্যাম্পিয়নই ছিলাম, এরপরে ঢাকায় মহানগরীর বেস্ট ইলেভেনে খেলছিলাম, ঠিক আছে। তারপরে কলেজ লাইফে ঢাকা কলেজে ইন্টারের মনে করেন বেস্ট ইলেভেনে খেলছিলাম। তো ফুটবল সম্বন্ধে আমরা কম বুঝি না, কিন্তু ভাই আমরা মাতলামি করি না, আমরা ফুটবল নিয়ে মনে করেন যে খোঁচাখুচি করি না। ফুটবলটার আমরা একটা বিনোদন হিসাবে নিছি, বিনোদনের জায়গায় রাখছি। এটার ব্যক্তি জীবনে আইসা কোনো বন্ধু বান্ধবের সাথে শত্রুতা তৈরি করি নাই। তো আপনাদের কাউরে আমার ছোট করে কথা বলার কোনো ই নাই। Argentina ব্রাজিল খেলা নিয়ে আমি কখনোই ফেসবুকে বা কোথাও কোনো মন্তব্য করি নাই, খেলা দেখছি এই পর্যন্তই শেষ। তবে এই যে যে Argentina ইসরায়েলের সাপোর্ট দিয়ে যে জঘন্যটা কাজটা করছে, এখন Argentina র ফ্ল্যাগ দেখলে শুধু থুতু মারবো আর পায়ের মধ্যে মনে করেন পিষাবো। কারণ এই Argentina র মানুষরা এখন আমার কাছে গুয়ের কিটের মতো মনে হয়, বুঝছেন? আপনার কাছে মেসি আইডল হইতে পারে, হইলেও আমার কাছে এখন বাথরুমের একটা ঢিলা কুলুপ মাত্র, এর চেয়ে বেশি কিছুই না, বুঝেন না? কারণ আমার কাছে আমার ধর্ম আগে।